তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলে এলাম একটা নতুন vlog নিয়ে। তো এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি আর ও দোকানে গেছে। আর এখন আমি বিছনা ফিছনা কিছুই গোছাইনি, বিছনা গোছাবো, বাইরের কাজও হয়নি এখনও। এই সবে উঠলাম, উঠেই vlogটা শুরু করে দিয়েছি। তো এখন উঠবো, উঠে সব ঘর ফর গোছাবো, ঝাড় দেবো, তারপরে বাইরের কাজগুলো করব। তো চলো আমি কাজগুলো করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এখন বাইরের কাজ ওর প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। ওই বললো যে একটা চাদর কাচবে, দিতে বললো, দিলাম। চাদরটা কাচছে, সবই হয়ে গেছে, জল ফল ভরা। আর আমি এখন একটুখানি বাইরে যাবো একটা কাজে। তো এখনো জানলাও খোলা হয়নি, মানে ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে সব। চলো আমি এখন একটা বাইরে কাজে যাবো, একটা দরকার আছে বাইরে যাবো। তো কাজ বাজ করে নিই, তারপর দেখা হচ্ছে। তো গাইস আজ রান্না হচ্ছে, দেখো কি এইখানে হচ্ছে মাংস, মুরগির মাংস, এটা হচ্ছে মাছ। বুঝলে কি মাছ এটা?
পাবদা ভাপা।
ওই ঝোলটা ইয়ে কতক্ষণ লাগবে আর?
5 মিনিট,
খিদে পেয়েছে। মাংসটা কতক্ষণ লাগবে?
5 মিনিট।
চলো রান্না হয়েই যাবে এখনই, তারপরে খাবো। টিভি দেখে যাচ্ছে। চলো রান্নাটা হয়ে যাক, তারপর দেখাচ্ছি কি রান্না হলো। তো গাইস দুপুরের খাবার চলে এসছে। এই দেখো ভাত, এই দেখো মুরগির মাংস, আর এই দেখো এটা হলো গিয়ে কি পাবদা মাছ না কি বললো, পাবদা মাছের ইয়ে ওই যে ভাপা, বা যেরকম ইলিশ মাছের ভাপা ওরকমই টাইপের বানিয়েছে পাবদা মাছ দিয়ে।
পোস্ত দিয়ে
তা তোমরা দেখো, তোমাদের কার কার এইগুলো খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলো। আর তোমাদের বাড়িতে কী রান্না হয়েছে সেটাও কমেন্ট করে বলবে। আর এই দেখো জল রেডি করছে, এখন খাবো। বিশাল খিদে পেয়েছে, অনেকক্ষণ ধরে ওকে বলছে নিয়ে আয় তাড়াতাড়ি করে, তাই এখন বললাম, তাই জন্য, নাহলে এখন নিয়ে আসতো না, আর 10 মিনিট পর নিয়ে আসতো।
রান্না না, হ্যাঁ রান্না না হলে কাঁচা কাঁচা খেয়ে নেবে।
চলো খেয়ে নিই যে পেয়েছে। আর আমার চ্যানেলে সসগুলো কি দেখবে অবশ্যই, নতুন নতুন সস আসছে, ভিডিওটা লাইক করো। চলো খেয়ে নিই। তো গাইজ এখন খেয়ে দিয়ে উঠে বসে আছি, আর ওই যে একটু ঘুষাঘুষি করছে, কারণ এখানে ফর্মটা জমা নিতে লোক আসবে।
না মোটেও না, যেখানে আমি কাপড় জামাগুলো কেচেছিলাম না,
আরে ফর্মটা খারাপ হয়ে যাবে, ওটা অরিজিনাল ফর্ম আছে ওটা।
কাপড় জামাগুলো
তো লোকজন এখন একটু আসবে ঘরে, তাই জন্য এখন একটু পরিষ্কার করছে, নাহলে করতো না।
না, এই জামা কাপড়গুলো এমনি পড়ে থাকছে,
এখনই শুয়েই ছিল, এটা ক্যাথাটা এখনো আছে।
তুমি গোছাতে এই জামা কাপড়গুলো।
লোকগুলা আসছে, বাইরে আছে, চলো গিয়ে দেখি আসছে নাকি। না এখনো আসছে না, ওই পাশের বাড়িতে আছে, এখনো করছে। ওই বাড়িটা করে তারপর আসবে। ঠিক আছে ফ্রেন্ডস, দেখো গুছাচ্ছে, গুছিয়ে নিক, ফর্মটা ফিল আপ হয়ে যাক তাহলে আর কি।
এই যে দেখো মিঠু এসে গেছে, আবার এখানে দুষ্টুমি করছে।
গরমগুলো এখন
এর মধ্যে আছে এসআইয়ের ফর্মগুলো রেখেছি প্লাস্টিকে মা, ওইটাকে কাটছে। আমি বলছি কাটিস না, নাহলে আমাদেরকে বাংলাদেশে ধরে নিয়ে চলে যাবে। আর এই যে মুড়ি মাখাচ্ছি, ওর জ্বালায় এই চানাচুরের এটা এর মধ্যে রাখতে হয়েছে, খালি এসে এসে টানছে। ওই দেখো শুনছে, আবার
আচ্ছা আচ্ছা, ওলে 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 ওলে।
আবার আসছে এখানে।
হ্যাঁ দেখো দেখো দেখো,
কি হলো কি হলো কি হলো, এটা দেখে নিয়েছে, ওই জন্য এসছে। ওর যেটা খাওয়া বারণ সেটাই খাবে। এই যে এত শসার খোলা দিয়েছি, খাবে না, পেঁয়াজ খাবে, পেঁয়াজ খাওয়া বারণ ওর।
এই শালা ঝাড়ছিস কোথায়? ওদিকে যা, ওদিকে যা, কোনায় যা, কোনায় যা। হ্যাঁ এবার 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 শান্তিতে বসে থাক। মামি বিছানা চাদর পাল্টেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুটুস।
ওখানে গিয়ে একটু পটি করে দিল। ওকে বলেছি বিছানার মধ্যে করতে না, কারণ আমি চাদর পেতেছি, ওই জন্য আবার শুনছে। দেখো কি শুনছিস? হ্যাঁ,
ও এখন ওপরে উঠবে, দড়িতে, ওই যে শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল। এখন ওপরে উঠবে, ওপরে উঠবা? আচ্ছা ওপরে ওপরে যাবো, ওপরে ওপরে যাবা। আর একটা চুমা দিয়ে দাও, তাহলে ওপরে পাঠাবো। একটা চুমা দাও, একটা চুমা দাও। দেবে না? ঠিক আছে, আমিও কথা বলবো না তাহলে। দাও একটা চুমা দাও।
ও বাবা ঘুরে চলে গেল। আবার ক্লিপটা নিয়েছে। আর এখন সন্ধে হয়ে গেছে, এখন এই যে মুড়ি মাখাচ্ছিলাম খাবো বলে, মুড়ি মাখাবো ও এলে।
তো অনেকক্ষণ আগে কফিটা বানিয়ে নিয়েছিল, কিন্তু এখন আবার গরম করতে বললাম।
ওই যে মুড়ি তখন মাখিয়েছে দেখিয়েছে মনে হয়, আর এখন খাচ্ছে। চলো কফিটা খেয়ে নিই, বিশাল গলা ধরেছে কফি। আজকে অনেকদিন চা খাচ্ছি তাই ভাবলাম যে কফি খাই, তাই জন্য কফি নিয়ে এসেছি। তো গাইস রাত্রিরে খাবার খেতে চলে এসেছি। সেই সকালে যেটা রান্না হয়েছিল, এই মুরগির মাংস, এই যে মাছ, এই যে ভাত, এটাই এখন খাবো। ও খাওয়া শুরু করে দিয়েছে, আমি এখনো খাওয়া শুরু করিনি, খাবো। তো চলো খেয়ে নিই, ঠান্ডা লেগে গেছে, তোমরা বুঝতেই পারছো গলা ধরে গেছে, বেশি কথা বলতে পারছি না, তাই জন্য ব্লগে এত কথা বলতে পারছি না, ঠিক আছে। এখন 2-3 দিন সিম্পল ব্লগ আসছে, তোমরা দেখতে থাকো ব্লগটা, ঠিক আছে। ভালো লাগলে লাইক করবে, আর খেয়ে দিয়ে খাওয়ার পর ব্লগটা শেষ করবো। তো গাইস খাওয়াটা কমপ্লিট হয়ে গেছে, আর এবার ঘুমিয়ে পড়বো। আর শরীরটাও ভালো লাগছে না, ঠান্ডা লেগেছে অনেকই, ঠান্ডাটা কমছেও না, মানে কী বলবো, কবে কমবে, গলাটা ঠিক হবে কবে জানি না। খাবারটা সব কমপ্লিট হয়ে গেছে, এবার ঘুমিয়ে পড়বো। আর চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখো সব হয়ে গেছে, মশারি ফশারি টাঙানো হয়ে গেছে, এবার শুয়ে শুয়ে পড়বো। সারাদিনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, জানি না কেমন লাগবে তোমাদের, কারণ সেরকম ব্লগ দেখাতে পারিনি। আজকে একদম সিম্পল ব্লগ ছিল, কারণ সারাদিন কিছুই করতে পারিনি, কারণ শরীর খারাপ লাগছে, ঠান্ডা সারাদিনই লাগছে, আর গলা ফলা ঝরে গেছে, তো আর ওই মানে ভাল লাগছে না কিছু। তাও যদি তোমাদের একটু ভালো লাগে ভিডিও তাহলে অবশ্যই লাইক করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করবে নতুন ব্লগ দেখার জন্য। আজ আমার সবাইকে টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। শুভরাত্রি, গুড নাইট।